Happy anniversary.
দাও তোমরা।
Hi guys, welcome back to my channel and welcome to another vlog guys. তো আজকে ছিল পুরীতে আমার থার্ড ডে। তো সকাল সকাল উঠেই ফার্স্টে ফ্রুটের শপিং হচ্ছিল, কারণ সেদিনটা ছিল হচ্ছে আমাবস্যা। তো আমার জামাইবাবু ভেজ খাবে, তো আমরা ভাবলাম সবাই আমরা ভেজ খেয়ে নিই, কারণ বেকার বেকার আবার আলাদা করে কিছু বানাতে হবে আর কি, তাই জন্য। তো এতটাই মানে রোদ্দুর উঠে গেছিলো, আমি বুঝতে পারিনি মানে রুম থেকে যে এতটা পরিমাণে গরম লাগতে পারে। নর্মাল রাস্তায় ঠিক ছিল, বাট যখন বিচের কাছে, যেহেতু অবভিয়াসলি ওখানে বালি আছে, ওই জন্য প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো। মানে লিটারেলি আমার মনে হচ্ছিলো পুরো পুরীর যে আমি এক সপ্তাহ ছিলাম তার থেকে মানে আর কি একদিনে আমার যা ট্যান পড়ে গেছে, ব্যাস ওই মানে এক সপ্তাহ আর ট্যান পড়তে হবে না, এরকম ব্যাপার ছিল। কিন্তু আমি মানে দুঃখবশত কি বলবো যে আমি সানগ্লাস কিছুই ক্যারি করছিলাম না, আর ওই রকমভাবেই আমাকে মানে তাড়াতাড়ি আমি বাড়ি চলে আসছিলাম তাই জন্য। তারপরে এসেই সব প্রিপারেশন হচ্ছিলো, কারণ শাক ফাক এইসব বানানো হচ্ছিলো। তো তারপরে তোমাদের বাজারটা দেখাচ্ছিলাম ব্যালকনি দিয়ে, আর যা যা খাবার দাবার খেয়েছি ওগুলো কিন্তু শর্টসে আসবে, অবভিয়াসলি দেখতে ভুলো না। একটা শর্টস মানে অলরেডি পোস্ট হয়ে গেছে, তো দেখে নিও। আর এখানে আমার দিদি রান্নাবান্না সবই বেশিরভাগই করছিল, আগেই বলেছিলাম যে ওই বেশিরভাগ করছিল, আমরা জাস্ট নর্মালি হেল্প টুকিটাকি করে দিচ্ছিলাম আর কি। তো এখানে ভাজাভুজি চলছিল, তার সাথে ডাল সেদ্ধ হচ্ছিল, আর বাদবাকি যে শাক ফাক করা হবে সেটার জন্য অল্প একটু প্রিপারেশন হয়েছিল। তারপরে আমাকে কিছু মশলাপাতি আনতে দিয়েছিল, ওটাই আমি নিচে আনতে গেছিলাম। তারপরে রেডি হয়ে নিয়েছিলাম হচ্ছে স্নান করতে যাওয়ার জন্য। স্নানের মানে ড্রেস আপটা পরে পুরোপুরি রেডি ছিলাম, কারণ তারপরেই স্নান করতে যেতে হবে। আর সানস্ক্রিন তো মাস্ট, সানস্ক্রিন অবভিয়াসলি লাগাতে হবে। তো আমি ভাবলাম যে স্নান করতে যাই, বাট মানে প্রচণ্ড রোদ্দুরও ছিল, প্রচণ্ড গরম লাগছিল, আর তার সাথে সাথে আকাশটা জাস্ট অসাধারণ দেখতে লাগছিল, মানে আলাদা সুন্দর, কেউ বলবে না। জল প্রচণ্ড ঠান্ডা ছিল, অমাবস্যা ছিল I think, তাই জন্য জলের পরিমাণও অনেকটা পরিমাণেই বেশি ছিল। তো ওখানে আমরা অনেকটাক্ষণ, মানে অনেকক্ষণ মিন্স 1 ঘন্টা 1.5 ঘন্টার উপরে হবে আমরা এনজয় করেছি সবাই মিলে। আমার দিদির ছেলেও বাড়ি আসতে চাইছিল না আর কি। তারপর একটা ওখান থেকে আমরা মানে এই জিনিসটা যে কি বলে অবভিয়াসলি কমেন্টে জানিও। তো এটা আমরা নিয়ে এসেছিলাম, যেটা আস্তে আস্তে না মানে বেরিয়ে যাচ্ছিল। তারপরে দেখলাম, আমরা ফার্স্টে ভাবছিলাম যে কোনো কাঁকড়া ঢুকে গেছে, তো ওর মানে মাংসটা খাওয়ার জন্য, বাট দেখলাম না, ওই নিচেরই শেলটাই ওই রকম টাইপের দেখতে। এগুলোকে I think ওই ঝিনুক টাইপেরই সামথিং কিছু বলে, তোমরা জানলে অবভিয়াসলি কমেন্টে জানাতে ভুলো না। তারপরে স্নান টান কমপ্লিট করে বেগুনি ভাজাটা বাকি ছিল, সেটাই ভাজা হচ্ছিলো, কারণ ভাত দিয়ে গরম গরম বেগুনি খেতেই বেশি ভালো লাগে। তারপরে যে যার মতো আর কি খেতে বসে গেছিলো। আমি একটু লেটে এসেছিলাম, কারণ আমার শ্যাম্পু ট্যাম্পু করতে একটু দেরি লাগছিল তাই। তারপরে দেখলাম বিকেলবেলায় হনুমান অনেক এসেছিলো, যারা তার নিজের বাচ্চাগুলোকেও ক্যারি করছিল আর তাদের সাথে আর কি খেলছিল। ওইগুলোই দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তোমাদের সাথেও শেয়ার করলাম। তারপর আমরা যখন বেরোচ্ছিলাম তখন ইনি মহারানী এসেছিলেন, কারণ ভেজ হয়েছিল তাই আজকে সকালে কিছুই খেতে পারেনি বেচারি। তারপরে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম যাওয়ার জন্য, যে কিছু টুকটাক শপিং করার জন্য। বাট মানে ট্রাস্ট মি, একদিনও কিচ্ছু সেরকম কেনাকাটি হয়নি। ঠিক লাস্টের দিন কি তার আগের দিন আমরা কিনতে বেরিয়েছিলাম। বাট এই দিনটা ছিল হচ্ছে সারপ্রাইজ দেওয়ার দিন, তাই চলে গেছিলাম হচ্ছে মন জিনিসে। তো সারপ্রাইজটা কি সেটার জন্য একটু ওয়েট করতে হবে, তাহলে ভিডিও লাস্টে তোমরা নিজেরাই দেখতে পাবে। তো তারপর আইসক্রিম নিয়েছিলাম, বাট এই আইসক্রিমটা নিয়ে আমি এত বড় ভুল করেছিলাম, আমি মানে লিটারেলি খুব ভয় ভয় খাচ্ছিলাম, কারণ সাদা রঙের জামা একবার পরে গেলে পুরো জিনিসটা নষ্ট। তারপরে কিছু টুকটাক মানে শপিং করার জন্য দেখছিলাম, বাট কেনাকাটি সেরকম কিছুই করা হয়নি। কাকিমা মানে আমার দিদির শাশুড়ি কয়েকটা জিনিস কিনেছিল, ওইগুলোই আর কি। আমি মনে হয় কয়েকটা ব্রেসলেট বা ওই চাবি রিং টাইপের নিয়েছিলাম। আর বাবা কিছু গিফট দেওয়ার ছিল, তাই জন্য বাবা জিনিসগুলো দেখছিল আর কি। খুব সুন্দর এই পিকচারগুলো, তোমরা চাইলে নিয়ে আসতে পারো। আমাদের ঘরে রাখার জায়গা নেই, that's why আমি আর কিনিনি। তারপরে চলে আসছিলাম, আবার রুটি টুটি নেওয়ার ছিল সেগুলো। তারপর একটুখানি রিলসের কিছু ঢং টং আর কি করে নিলাম, যাই হোক ভিডিও করছিলাম। তারপরে এসে তোমাদের সাথে পুরো ড্রেসটা শেয়ার করছিলাম। এটা কিন্তু জুডিও দিয়ে নিয়েছি। ড্রেসটা জাস্ট অসাধারণ, তোমরা চাইলে ক্যারি করতে পারো, মানে নর্মাল শর্ট ড্রেস হিসাবেও পরতে পারো বা নিচে লেগিংস দিয়েও পরতে পারো, দেখতে ভালো লাগবে। তো এখানে পুরো লুকটা কিরম লাগছে অবভিয়াসলি জানিও। তারপরে আমি প্রিপারেশন করতে বসে গেছি, কারণ আমি এখানে সারপ্রাইজ দিতে চলেছিলাম। আর বলে দিই, আর মানে পরের দিন ছিল হচ্ছে আমার জামাইবাবু আর দিদির অ্যানিভার্সারি। তো ওই জন্য আমি ভেবেছিলাম যে এখানেই ওদের জন্য সারপ্রাইজ প্ল্যানিং করা হবে। তো আমি ঘর থেকে মোটামুটি সবই নিয়ে এসেছিলাম, জাস্ট এখান থেকে কেকটা কিনেছিলাম। তো এখানে আমি একাই পুরো প্রিপারেশন করছিলাম আর ওরা সবাই অন্য রুমে ছিল। তো এখানে আমি বাবাকে ডেকেছিলাম বেলুনগুলো বেঁধে দেওয়ার জন্য, কারণ আমি বাঁধতে পারছিলাম না তাই জন্য। তারপরে মোটামুটি সব বেলুন রেডি, তারপর আমি পুরো প্রিপারেশন কমপ্লিট করে নিয়েছিলাম। কিরম লাগছে অবভিয়াসলি কমেন্টে জানাতে ভুলো না। ভাবলাম যে মানে ওদের অ্যানিভার্সারি ছিল, ওটা নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে রাত্রির 12টার সময় সারপ্রাইজ দেওয়া যাক। তাই জন্যই মোটামুটি সবাই জানতো, ওরা দুজন জানতো না আর কি। এবার তারপরে সবাই মুড়ি টুড়ি খাবে বলে, মানে রাত্রেবেলা রুটি ছেড়ে মুড়ি খাবে বলে প্রিপারেশন চলছিল। তারপরেই আমি মানে ওদের সাথে উইশ করলাম আর কি ফার্স্টে।
Happy anniversary.
Thank you.
Happy anniversary.
তো উইশ করার পরে ওদের সারপ্রাইজ দেখানোর জন্য নিয়ে গেছিলাম, আর ওরা কতটা খুশি হয়েছে না হয়েছে সেটা তোমাদের চোখের সামনেই। কারণ ওরা মানে তার আগে লিটারেলি আমাকে অনেকবার ধরে ডাকছিল, বাট আমি একদমই আসছিলাম না। বলছিলাম না আমার একটু কাজ আছে, আমি একটু প্যাকিং ফ্যাকিং করছি, এরকম ব্যাপার। তো তারপরে এই কেকটা নিয়ে এসেছিলাম, কিরম লাগছে অবভিয়াসলি জানিও, বাট লিটারেলি আমার টেস্টটা ওকে ওকে লেগেছে, সেরকম মন জিনিসের মতো টেস্ট নয়, মানে এখানের মন জিনিস যেরকম সেরকম নয় আর কি ব্যাপারটা, ফ্লেভারটা ওকে ওকে। তারপরে মানে সবাই মিলে আর কি কেক টেক কাটা হচ্ছিলো, সেইগুলোই মানে এনজয় করা হচ্ছিলো মুমেন্টসগুলোকে, যে তাদের অ্যানিভার্সারি অবভিয়াসলি সেই জিনিসটা নষ্ট করতে দেওয়াটা উচিত না। আর ওরা, আমি মানে শিওর যে ওরা কোনো জিনিসটাই করতো না, কারণ হচ্ছে ওরা এইগুলো অতটা করতে পছন্দ, আর যে এটা মানে ন্যাচারাল ব্যাপার যে একটা মানুষের যদি নিজের অ্যানিভার্সারি হয় তাহলে সে তো নিশ্চয়ই নিজে থেকে কেক এনে নিশ্চয়ই কাটবে না। এটা ন্যাচারাল থিংস যে কেউ তার জন্য করবে। তো আমাদের ফুল ফ্যামিলি মিলেই আমরা সবসময় সেলিব্রেশন করি, দাদারা দিদিরা সবাই মিলে। বাট সে মানে এই টাইমে কেউ যেহেতু ছিল না তাই জন্য পুরো দায়িত্বটাই আমার ওপরে ছিল। তো আমি ভাবলাম যে দিনটা নষ্ট হতে দেওয়া যাবে না, তো তাই জন্য যথারীতি নিজের মানে যতটুকু চেষ্টায় জানি না কতটা কি ফুলফিল করতে পেরেছি, ওদের কতটা কি ভালো লেগেছে, বাট আমি আমার নিজের চেষ্টায় যতটা পেরেছি ওদেরকে হ্যাপি করার চেষ্টা করেছি, আর ওদের জন্য একটা মানে সুন্দর সারপ্রাইজ গিফট করেছি।
Thank you.
তারপরে মোটামুটি ফটো সেশন চলছিল আর কি, সবাই ফটো টটো তুলছিল। আমার বাবাই ক্যামেরাম্যান ছিল, বাবাইকে দিয়েই আর কি পুরো ফটো তোলানো হয়েছিল। তারপর আমি খেয়ে দিয়ে পুরো ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছিলাম, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলে যদি ফার্স্ট টাইম এসে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে, আজকের মতো টাটা।